মোয়াটি মাছ দিয়ে লাউ। হ্যাঁ, অনেকেই তো চিংড়ি মাছ দিয়ে লাউ চচ্চড়ি ঘন্ট ট্রাই করেছো, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে, কথা দিলাম। তো ফার্স্টে মৌটি মাছগুলো এনে সেগুলোকে সুন্দরভাবে নোংরাগুলো পরিষ্কার করে নিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। দেখো, একদম আঁশ ছাড়িয়ে সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। তাতে নুন হলুদ মাখিয়ে মাছটাকে কড়া করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখো, মাছ ভাজাও হয়ে গেছে কড়া করে সুন্দর করে। তারপর যেটা অবশ্যই প্রয়োজন, লাউ। লাউটাকে সুন্দরভাবে কেটে নিতে হবে। লাউয়ের খোসা ছাড়িয়ে সুন্দরভাবে লাউটাকে কেটে নেওয়া হয়েছে, দেখো। তারপর লাউটাকে সুন্দর করে আমরা একটা পাত্রে রেখে ধুয়ে নেব। তারপর কড়াইয়ে জল গরম বসিয়ে লাউটাকে আমরা সিদ্ধ হতে দেবো। দেখো, লাউ সিদ্ধ হয়ে গেছে। তারপর লাউটাকে একটা জায়গায় রেখে এদিকে পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর জিরে আর আদা বেটে নেব। তারপর কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজটা যেটা কেটে রেখেছিলাম সেটা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হালকা ভেজেই টমেটোগুলো দিয়ে দেবো। তারপর জিরে আদা বাটাটা তুলে দিয়ে সুন্দরভাবে ওটা ভেজে নেব। তারপর তাতে হলুদ, নুন পরিমাণ মতো দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। দেখো, মশলা কষানো হয়ে গেছে। এরপরে আমরা যে লাউগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ করা লাউগুলো তুলে দেবো। দিয়ে ওই লাউয়ের সাথে মশলাটা সুন্দরভাবে মিক্সড করে নেব। যারা যারা লাউ খেতে পছন্দ করো না তারাও এটা খেয়ে টেস্টিই বলবে, তো ট্রাই করো অবশ্যই। তারপর হালকা জল দিয়ে একটু ফুটতে দেব। তারপর একটু ফুটে উঠলেই আমরা মাছগুলো দিয়ে দেবো। তারপর একটু এদিক ওদিক নাড়ানাড়ি করে ঢাকা দিয়ে রেডি আমাদের মৌটি মাছ দিয়ে লাউ। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ওপর থেকে আমরা একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, আর খেতে তো সেই টেস্টি হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।